যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, এই মন্ত্রের জোরেই অগ্নিসাক্ষী রেখে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হলেন তিন জোড়া জুটি। দারিদ্রতাকে পিছনে ফেলে এক নতুন জীবনের স্বপ্ন তাদের চোখে। অন্যদিকে নিজের মানুষ না হলেও এই বিয়ের সাক্ষী থাকলেন শহর থেকে জেলার মানুষ। এই নিয়ে পঞ্চমবার গণবিবাহের আসরের উদ্যোগে International Human Rights and Crime Control অর্গানাইজেশনের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অরূপ মুখার্জি। মুখ্য সহযোগিতার ভূমিকায় তন্নি চৌধুরী, মেঘা চৌধুরী, অবন্তিকা দাস, কাকলি ভট্টাচার্যের মতো মানুষরা। তবে কন্যা সম্প্রদানেও ছিল বিশেষ চমক। পিতার দায়িত্ব কাঁধে তুলে নিলেন উত্তরপাড়ার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুব্রত মুখার্জি থেকে শুরু করে পুলিশ আধিকারিক প্রদীপ আঢ্যের মতো মানুষরা। সবশেষে ঝাড়গ্রামের নৃত্য সংস্থা বিন্দুর পাঠশালার আদিবাসী নৃত্য মুগ্ধ করে অতিথিবৃন্দের মন।
এটা খুবই ভালো জিনিস, আমরা টিভিতে দেখেছি, কিন্তু আজ নিজের চাক্ষুষে এখানে দেখা হলো। গত পাঁচ বছর ধরে করছে। আগে কোন্নগর কোন্নগর বারা মন্দিরে ওখানে হতো, ওখানেই যেতাম। এবছর আমার এখানে শিমুলতলা এখানে জায়গা আছে, তাই হোক এখানে হচ্ছে, যার জন্য সকলেই দেখতে পাচ্ছেন আমার ওয়ার্ডের লোকেরাও।
বছর বছর প্রতি বছর গণবিবাহ উৎসব আয়োজনে অরূপ মুখার্জি বাবু আপনার জোড়া মেলা ভার সকলে তা জানে। পাঁচটা বছর পাঁচটা বছর গাঁথলেন আপনি, পাঁচটা বছর গাঁথলেন আপনি মহামিলনের মালা। ধন্য শুধু হুগলি জেলা নয়, ধন্য পশ্চিম বাংলা, ধন্য পশ্চিম বাংলা, ধন্য পশ্চিম বাংলা।
এই মুহূর্তে আমরা সত্যি গর্বিত। আমরা শুভেচ্ছা গ্রহণ করব শব্দব্রহ্মের মধ্যে দিয়ে Professor Sheikh Mohammad Ayazul Haque sir, State President and
Government of India থেকে উনি ডক্টরেট করেছেন।
সামনে এসো না দিদি।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আমি অভিভূত এবং আপ্লুত। এত সুন্দর অনুষ্ঠান। আমি আমি বক্তৃতাও বলেছি যে এখন সব ভাঙার কাজ হচ্ছে, একে একে বিভেদে সেই মুহূর্তে অরূপ মুখার্জির মতো মানুষ তিনি একটা জোড়ার চেষ্টা করছেন এবং সুন্দর গণবিবাহের মধ্য দিয়ে তিনি মেসেজ দিচ্ছেন আজকে সমাজকে, জনসমাজকে, যে সবাই আমরা একসাথে থাকতে পারি, একসাথে চলতে পারি। নিশ্চিতভাবে আমি অভিভূত, আমি আপ্লুত। আমার সঙ্গে এতাসুল হক সাহেব আছেন, আজিজুল সাহেব আছেন, আমার পার্থদা আছে, আমরা সবাই মিলে এখানে এসে এনজয় করলাম এবং নিশ্চিতভাবে যথাযথ স্থানে আমরা বার্তাটা পৌঁছে দেবো।
খুব অরূপ হচ্ছে আমার মনে হয় সারা রাজ্যের মানুষের চোখ খুলে দিচ্ছে যে তোমরা অনেক কিছু, অনেক টাকা পয়সা আজে বাজে খরচা করো, কিন্তু অরূপ যে সামাজিক দায়বদ্ধতা নিয়ে প্রত্যেক বছর তিনটে করে কন্যাকে এই বাজারে পার করে দিচ্ছে, এটা ভগবান ওকে কতদিন কত সুস্থ রাখবে সে একমাত্র আমি জানি।
আমি সমাজে এসেছি, আমার মনে হচ্ছে আমার বিবেককে কতটা জাগ্রত করতে পেরেছি আমি জানি না। আমার গুরু হচ্ছে, দীক্ষাগুরু হচ্ছে স্বামী দেবানন্দ মহারাজ, নাগা সন্ন্যাসী। উনি হাত দেখা, পা দেখা, জ্যোতিষ, তাবিজ, কবজ উনি বিশ্বাসই করেন না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে উনি যখন একটা কথা বললেন যে শরীরটা আমার নয়, শরীরটা মহাবিশ্বের, এই শরীরটা থেকে নিঃশ্বাস যদি চলে যায়, আমি নিজেও জানি না আমি এখান থেকে বাড়ি পৌঁছাতে পারবো না, কোনো গ্যারেন্টি নেই, আমার নয় তোমারও নেই, তুমি এখানেও জানো না তুমি এখান থেকে বাড়ি ফিরতে পারবে কিনা। তাই যতক্ষণ তুমি সুস্থ মাথায় রয়েছো, সুস্থ ভাবনায় থাকার চেষ্টা করো, নিজেকে বিকশিত করো, ভাবনায় বিকশিত করো। আমরা কিছু কিছু ক্ষেত্রে we are physically grown up but not mentally. সেই জায়গা থেকে আজকের এই পাঁচ বছর মানুষের সহযোগিতা নিয়ে কিন্তু আবার বলছি, এটা কিন্তু আমার একার প্রচেষ্টা নয়, এটা দলগত প্রচেষ্টা। দেখুন, কন্যা যদি না থাকে তাহলে আমাদের তো কোনো সৃষ্টি হয় না। নারী এবং পুরুষ দুজনেই কিন্তু ইকুয়ালি ব্যালেন্স। আপনারা দেখবেন একটি পাখি দুটি ডানা, একটা ডানা নষ্ট হয়ে গেলে পাখিটা কিন্তু উড়তে পারে না। তাই মানুষ জীবনে ব্যালেন্স করতে পারে না বলে মানুষের এত অসুবিধা। আর মানুষের না আজকের দিনে আকাঙ্ক্ষাটা অনেক বেশি বেড়ে গেছে। মানুষ জানে না যে আমার প্যারামিটার বা আমার যোগ্যতাটা কত। আমার মনে হয় মনের মধ্যে থেকে যত ওই মানে এই যত নোংরামি আমরা সব ধুয়ে মুছে ফেলতে পারবো।
আমি পাঁচ বছর অরূপ মুখার্জির সাথে রয়েছি। এই একটা মাস ম্যারেজ, আমরা সকলে দায়বদ্ধ সমাজের কাছে, because আমি সবসময় বিলিভ করি we are not only human beings, we should be being human. মনুষ্যত্বটাকে আমাদের বজায় রাখতে হবে ভালোবাসার সাথে, সততার সাথে এবং আন্তরিকতার সাথে, যেটা অরূপ এত বছর ধরে, গত বিগত পাঁচ বছর ধরে করে এসছে। আর আজকের যে ফিফথ ইয়ারের সেলিব্রেশনটা আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট লাগছে, কেন এবারে খুব সুষ্ঠুভাবে উত্তরপাড়ায় আমরা এই অনুষ্ঠানটা করে উঠতে পেরেছি। সকলের সহযোগিতায় আমরা এই প্রচেষ্টাটা সফল করতে পেরেছি।
আমি ধন্যবাদ জানাই শ্রী অরূপ মুখার্জি মহাশয়কে। আমাকে এখানে গত বছরও ওনারা আমন্ত্রণ জানিয়েছিলেন এবং আমি খুব খুশি হয়েছিলাম একটা কারণে, সেটা হচ্ছে এই গামছাটা। এই গামছাটা উনি নিয়ে এসেছেন জেলখানা থেকে। তো আমি খুব খুশি যারা জেলের কয়েদিরা রয়েছেন, আমি কয়েদি বলবো না, সংশোধনাগার, সেই সংশোধনাগার থেকে যারা এই এই জিনিসটা উনি দিয়েছেন, আমি খুব খুশি, খুব প্রাউড। এবছরে আমি সম্পূর্ণভাবে বলেছিলাম পাশে থাকবো, আমাকে বলেছেন তাহলে আপনি একটা সম্প্রদান করবেন। আমি সঙ্গে সঙ্গে এই লোভনীয় কাজটি সারতে পারিনি।
অরূপদার কাজ তো আপনাকে আগেও বলেছি, অরূপদা যথেষ্ট ভালো কাজ করেন। ওনার দায়িত্ববদ্ধতা এবং সম্প্রীতির কাজের পেছনে সবসময় আমরা সাহিত্য রয়েছি এবং আমি এই কাজটার পাশে থাকার একটাই কারণ, যাতে আমার মতো মানুষেরা আরও এগিয়ে আসে, এগিয়ে এসে সমাজের পাশে দাঁড়ায় এবং প্রতিটা কাজ এবং ভালো কাজের পাশে দাঁড়িয়ে হাতে হাত মিলিয়ে একসাথে যেন আমরা কাজ করতে পারি।
আমরা সবসময় বলি পুলিশ বন্ধুদের না হয় পরিবার, না হয় রবিবার, শুধু দায়িত্ব, দায়িত্ব, দায়িত্ব। দেখুন দায়িত্ব সামলানোর সাথে সাথে কিভাবে গণবিবাহতে এসে আমাদের রেসপেক্টেড স্যার সম্প্রদান করলেন। তো এইভাবে কিন্তু আমাদের পুলিশ বন্ধু, আমাদের সামাজিক বন্ধু, সামাজিক অঙ্গনে প্রতিটা মুহূর্তে কিন্তু ওনাদের আমরা পাশে পাই। আমরা সত্যি গর্বিত। আর যে কথাটা আমি সবসময় বলি, আমি মোনালিসা বিশ্বাস করি দায়িত্ব ভাগ করলে আনন্দ বাড়ে।